Hello guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভালো ভালো ভিডিও নিয়ে। তো তোমার দিদিভাই আজকে খুব খুশি, কারণ আজকে গেছিলাম একটা জায়গায়, সেটা তোমাদেরকে পরে বলছি। তো আজকে সকালে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে সকালে উঠেই দেখো ঘুম থেকে উঠেছি, আমার সাথে সাথে আমার ছা বাচ্চা উঠে গেছে আগেই। আমি উঠতে দেরি নেই, ও উঠে যায় ঠিক। উঠে দেখেছো বিছানার অবস্থা। আজকে ঘুম থেকে উঠে পর বায়না করছে মা আমি কেক খাবো। তো ঘরে কেক ছিল, তো দিয়েছিলাম, বিছানার ওপরেই বসে বসে খেয়েছে। এমন করে খেয়েছে যে বিছানার চাদর আমাকে তুলতে হয়েছে। তো বিছানার চাদর সব ঘরবাড়িগুলো দেখলে এলোমেলো ছিল, সব গুছিয়ে গাছিয়ে রান্না করে নিয়েছিলাম আজকে। দেখে দেখো গরম গরম ভাত, সাথে লেবু কেটেছি 2 পিস। তোমার দাদাভাই খায় না, আমি একাই এক দুটো লেবু খাবো। আর সাথে করেছিলাম উচ্ছে আলু ভাজা আর ডিমের ঝোল আর মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে খুব সুন্দর করেছিলাম। আর ছিল আর সরু সরু আলুর চিপস। তো দেখো সকাল সব কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে তারপর স্নান ধান করে সোনাকে খাওয়াতে বসে গেছিলাম। সোনার খিদে পেয়ে গেছিলো। সোনাকে খাওয়াতে খাওয়াতে এদিকে তোমার দাদাভাইকে উচ্ছে আলু ভাজা দিয়েছিলাম, আর আমিও নিয়েছিলাম থালাতে। আর আমি উচ্ছে আলু ভাজার মধ্যে একটু লঙ্কা নিয়েছি, আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল। তো গরম গরম ভাতে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা হলে একটু ভালোই হয়। তো আমিও খেয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি দেখো। আর আজকে একটু বেশি পাউডার মেখেছিলাম বলে আমার মুখটা পুরো সাদা সাদা লাগছে। পরে আমি দেখছি ভিডিও করার পর, দেখো মুখটা সাদা হয়ে গেছে পুরো পাউডার মেখে। গরমে কি করব তাই মানে ওই কুল পাউডারগুলো হয় না, বেশি করে মেখে নিয়েছি, মুখ হাত পা সাদা হয়ে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। বিকেলবেলা একটু গেছিলাম তোমার দাদাভাই আর আমি একটু ঘরের জন্য জিনিস কিনতে। তো তোমরা বলো এখানে কোন জিনিসটা বলতে না, লাইটটা, কোন লাইটটা বেশি ভালো লাগছে। আমি তো এখানে একটা লাইট পছন্দ করে নিয়ে এসেছি ঘরের জন্য। দেখো লাইটগুলো কত সুন্দর, লাইটগুলো তো আমার খুব ভালো লেগেছে। এরকম ঝাল লাইটগুলো খালি জায়গার অভাবে লাগানো হয় না, কিন্তু লাইটগুলো খুব সুন্দর। তো সব লাইট কেনা হয়ে গেছিলো। তারপর তোমার দাদাভাই আর আমি বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তারপরে আসার সময় একটু ফুচকা খেয়েছিলাম, টক জল দেখে উফ কী লোভ লেগে গেছিলো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো।